ধর্মনগরের মন্ডলের পক্ষ থেকে অঞ্জন দাস মহাশয় উত্তরীয় বরণ করবেন। মন্ডলের সাধারণ সম্পাদক শ্রী জগৎজ্যোতি দেব মহাশয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে উত্তরীয় দিয়ে বরণ করবেন। এবং আজকের এই শুভ ষষ্ঠীর লগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে মন্ডলের পক্ষ থেকে সাধারণ সম্পাদক শ্রী জগৎজ্যোতি দেব মহোদয় উত্তরীয় বরণ করলেন এবং উত্তরীয় বরণ করছেন অশোক দত্ত মহাশয় সভাপতি এবং মন্ডল সভাপতি শ্রী শ্যামল নাথ মহোদয়, শ্রী শ্যামল নাথ মহোদয় উত্তরীয় দিয়ে বরণ করছেন এই ষষ্ঠীর শুভলগ্নে। ধর্মনগরের পক্ষ থেকে আমরা ওনার হাতে দেবী দুর্গার সেই মূর্তি আমরা তুলে দিচ্ছি। রয়েছেন আমাদের শ্রদ্ধেয় অশোক দত্ত।
আসন্ন যে দুর্গা পূজা, সামনে দুর্গা পূজা তো হবে না, দুর্গা পূজা শুরু হয়ে গেছে। আমি দ্বিতীয়া তৃতীয়া থেকেই বিভিন্ন মণ্ডপ করেছি। আজকে ঠিক করলাম যে ষষ্ঠীর দিনে এখানে চলে আসবো। ধর্মনগর আজকে এলাম, ধর্মনগরে এসে কালী মন্দিরে গেলাম, এখানে রামকৃষ্ণ সেবা সমিতির যে এখানে আশ্রম, এখানেও আজকে এলাম। মার কাছে প্রার্থনা করেছি সারা ত্রিপুরাবাসী যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, তাদের মঙ্গল কামনা করেছি। পাশাপাশি ধর্মনগরে যেহেতু এসেছি, ধর্মনগরবাসীর জন্য তো করবো। আমাদের সরকার ডেভেলপমেন্টের যা যা দরকার সব জায়গায় করছে। আমি যখন এখানে এলাম, যে কিছুদিন আগেও আমি ধর্মনগরে এসেছিলাম, এর মধ্যেই অনেক পরিবর্তন আমি এখানে ইনফ্রাস্ট্রাকচারালি দেখতে পাচ্ছি। আরও কিছু করবো আমি। আমার এটা ধর্মনগরে আমার একটা একটা টার্গেট আছে যে কিছু কিছু শহর যেগুলোকে আমরা টার্গেট করেছি একটার পর একটা, সেটাকে ডেভেলপমেন্ট কীভাবে করা যায় সেই বিষয়ে আমরা সেটা শিক্ষার ক্ষেত্রেই হোক, স্বাস্থ্যের ক্ষেত্রেই হোক, খেলাধুলার ক্ষেত্রেই হোক, এগ্রিকালচারের দিকে, সব দিক দিয়ে আমরা চাইছি তো সব কটাই যেন সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্ট সবটাই যেন develop.
Manik Sahaji welcome, welcome, welcome. Manik Sahaji welcome, welcome, welcome. তোমায় জানাই যুবরাজনগরের স্বাগত।